আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটা আমি একটা এই বাংলা মালয়েশিয়ায়, এটা বাংলাদেশি এক দোকান। এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, কম্বল, তারপর এই পাঞ্জাবি। এখন ঈদ আসতেছে, তাই এখন নতুন নতুন পাঞ্জাবি কালেকশন করছে, আর জায়নামাজ সব কিছু পাওয়া যায়। এই যে আমার বাড়িটা দেখলো, এটা কিন্তু পাঞ্জাবি দুইটা নিচ্ছি, খুব সুন্দর, এখানে সস্তা পাওয়া যায়। এই জায়গাটা হলো আপনার ওই নীলাই তামান সামারা, তামান সামারা মার্কেটে পাওয়া যাবে। আসলে আপনারা সবাই পাওয়া যাবে। এই জায়গায় দেখতেছেন এই যে ছোটো ছোটো কম্বল আছে বাচ্চাদের জন্য, আর যারা দেশে যাচ্ছেন অবশ্যই নেবেন। এখানে অনেক রকম কম্বল আছে, ছোট বড় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কম্বলের সব, কিন্তু স্পেন, কোরিয়া। আর এই যে ছোটো আছে, ছোটো পাঁচ কেজি দুই কেজি অনেক কম্বল আছে এখানে, বড় কম্বল আছে। আর এই জায়গাটা জ্যাকেট, যারা জ্যাকেট পছন্দ করেন তারা জ্যাকেট নিতে পারবেন। এই জায়গায় সব টি শার্ট আর প্যান্ট আছে, ভালো কোয়ালিটির প্যান্ট আর প্যান্ট। আর এদিকে পাঞ্জাবি, এদিকে জায়নামাজ, সবগুলো জায়নামাজ, অনেক রকম জায়নামাজ আছে আপনার, ছোটো বড় সবই আছে জায়নামাজ। আর প্যান্ট, এই যারা টেবিল পেন ব্যবহার করেন তাদের জন্য এখানে টেবিল পেন আছে। এই যে সবগুলো টেবিল পেন, হ্যাঁ, এখানে ছোটো বড় অনেক আছে, আপনাদের যেটা পছন্দ হবে ওইটা নিতে পারবেন আশা করি। আর এদিকে আপনার কুকার আছে, রাইস কুকার, প্রেশার কুকার সব আছে। আর ওই যে পানির হিটার আছে, প্লাস আছে, সব কিছু আছে। আশা করি আপনারা সবাই পেয়ে যাবেন এই জায়গায়। আর এদিকে যারা দেশে যাচ্ছেন তারা লাগেজ আছে এখানে, ভালো ছোটো বড় লাগেজ আছে, লাগেজ নিতে পারবেন। এটা আয়রন আছে, আয়রন আপনাদের পছন্দ মতো আয়রন নিতে পারবেন। আর এদিকে বাড়িটা দুইটা পাঞ্জাবি পছন্দ করছি, দুইটা পাঞ্জাবি নিচ্ছি, একটা বাচ্চার জন্য, এর বেটার জন্য আর কি, আর এর নিজে একটা পরবে, দুইটা যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই আপনারা আসবেন। এটা হলো নীলাই তামান সামারা মার্কেট, আসলে আপনারা পেয়ে যাবেন। সোজা ঢুকলে বাংলাদেশের।